রূপসায় বিএনপির তথ্য বিষয়ক সম্পাদক আজিজুল বারী হেলাল বলেছেন, পি আর পদ্ধতির মাধ্যমে একটি রাজনৈতিক দল বিদায় আওয়ামী লীগকে পুনর্বাসিত করতে চায়। মোহাম্মদ মাসুম সর্দার বিস্তারিত জানাচ্ছেন। বিএনপির কেন্দ্রীয় তথ্য বিষয়ক সম্পাদক আজিজুল বারী হেলাল বলেছেন, পি আর পদ্ধতির মাধ্যমে একটি রাজনৈতিক দল বিদায় আওয়ামী লীগকে পুনর্বাসিত করতে চায়। বিএনপি হলো একমাত্র স্বাধীনতা ও সার্বভৌমত্ব রক্ষা কবচ। তিনি আরও বলেন, আওয়ামী লীগের মতো মিথ্যাচার আশ্রয় নিয়ে জনগণকে ধোঁকা দেওয়ার চেষ্টা করলে আন্দোলনের মাধ্যমে দাঁত ভাঙা জবাব দেওয়া হবে। একটি রাজনৈতিক দলকে উদ্দেশ্য করে তিনি বলেন, পাঁচই আগস্ট পরবর্তী সময়ে তাদের কোনো রাজনৈতিক রাজনীতি জনগণ দেখতে পায়নি। এখন তারা জনগণকে ধোঁকা দিয়ে ভোটের আশায় জনগণের মগজ ধোলাই করার অপচেষ্টা করছে। একুশে সেপ্টেম্বর বিকেলে পূর্ব রূপসা ঘাটে রূপসা উপজেলা বিএনপি ও সকল সহযোগী সংগঠন আয়োজিত ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করায় বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার ও নির্বাচনীয় কমিশনকে নির্বাচন কমিশনকে ধন্যবাদ জানিয়ে নির্বাচনীয় জনসভায় প্রধান অতিথির বক্তব্যে একথা বলেন।
এটা মোকাবেলা করতে হবে। আমাদের হিন্দু ভাইদের আসন্ন শারদীয় দুর্গা উৎসবকে আমরা সবাই কাঁধে কাঁধ মিলে প্রাচীর তৈরি করে আমাদের এই পূজা উৎসবকে কিন্তু সাফল্যমণ্ডিত করতে হবে।
এ সময় বিশেষ অতিথির বক্তব্য করেন খুলনা জেলা বিএনপির আহ্বায়ক মনিরুজ্জামান মন্টু, জেলা বিএনপির সাবেক সদস্য সচিব মনিরুল ইসলাম মনিরুল হাসান বাপ্পি, জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক খান জুলফিকার আলী জুলু, মোল্লা খায়রুল ইসলাম, তৈবুর রহমান, জি এম কামরুজ্জামান টুকু, এনামুল হক সজল, রূপসা উপজেলা বিএনপির আহ্বায়ক মোল্লা সাইফুর রহমানের সভাপতিত্বে সদস্য সচিব জাবেদ হোসেন মল্লিকের পরিচালনায় বক্তব্য করেন খুলনা জেলা যুবদলের আহ্বায়ক ইবাদুল হক রুবায়েত, জেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক আতাউর রহমান রুনু, জেলা শ্রমিক দল সভাপতি উজ্জ্বল কুমার সাহা, জেলা যুবদল সদস্য সচিব শেখ নাজিমুদ্দিন জনি, জেলা স্বেচ্ছাসেবক দল সদস্য সচিব আব্দুল মান্নান মিস্ত্রি, জেলা কৃষক দল সভাপতি কবির শেখ, সাধারণ সম্পাদক মোহাম্মদ আবু সাইদ শেখ, জেলা যুবদল যুগ্ম আহ্বায়ক গোলাম মুস্তফা তুহিন, জেলা মহিলা দল সদস্য সচিব সেতারা বেগম, খুলনা জেলা জাসাস সদস্য সচিব এ কে আজাদ আমিন, জেলা তাঁতি দল সদস্য শেখ মাহবুব আলম লোটাস সহ আরও অনেকে।
কারণ আপনারা জানেন, ষড়যন্ত্রকারীরা, দেশ বিরোধী ষড়যন্ত্রকারীরা কিন্তু ওত পেতে বসে আছে। কলকাতায় বসে মাফিয়া নেত্রী বলে বাংলাদেশেও নাকি সে নির্বাচন করতে দেবে না ইউনূসের আন্ডারে। বলেছে না? বাংলাদেশেও একটি দল বলছে যে ডক্টর ইউনূসের নেতৃত্বে পিআর ছাড়া নির্বাচনে যাবে না। বলেছে না? কারা বলেছে? তাহলে জামাত আর আওয়ামী লীগের রিশতা। কারণ আপনারা জানেন, ষড়যন্ত্রকারীরা, দেশ বিরোধী ষড়যন্ত্রকারীরা কিন্তু ওত পেতে বসে আছে। কলকাতায় বসে মাফিয়া নেত্রী বলে বাংলাদেশে নাকি সে নির্বাচন করতে দেবে না ইউনূসের আন্ডারে। বলেছে না? বাংলাদেশেও একটি দল বলছে যে ডক্টর ইউনূসের নেতৃত্বে পি আর ছাড়া নির্বাচনে যাবে না।
মোহাম্মদ মাসুম সর্দার, দৈনিক ইবি নিউজ।
বলেছে না? কারা বলেছে? তাহলে জামাত আর আওয়ামী লীগের রিশতা এটা কি নতুন না পুরনো? সেই ছিয়াশি সালের রিশতা, সেই ছিয়াশি সালের সম্পর্ক।